জয় গুরু। ওং নমো ভগবতে বাসুদেবায়। কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম, কৃষ্ণং দ্বৈপায়নং বন্দে কৃষ্ণ বন্দে পৃথাসুতম। শ্রীমদভাগবত মহাপুরান থেকে পাঠ করছি। পুরাকল্পে আপনাদের ভ্রুকুটি মাত্রে ভগবান বিষ্ণুর দ্বারপাল জয় আর বিজয় মুহূর্তের মধ্যে বৈকুণ্ঠ থেকে মর্তে পতিত হয়, আবার আপনাদেরই কৃপায় তারা বৈকুণ্ঠ ধাম পুনঃপ্রাপ্ত হয়। ওহো, ধন্য আমি, অসীম সৌভাগ্যের ফলেই আজ আপনাদের দর্শন হলো। আমি অতি দীন আর আপনারা স্বভাবতই দয়ালু, অতএব আমার ওপর আপনাদের অবশ্যই কৃপা করা উচিত। দৈববাণী যে কথা বলেছেন সেটা সাধনাটা কি, কিভাবেই বা সেটি অনুষ্ঠান করব, আপনারা সবিস্তারে আমাকে তা বলুন। ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য এদের সুখ কিভাবে লাভ হবে, আর কিভাবে সমস্ত বর্ণের মধ্যে প্রীতি ও যত্নের সঙ্গে এদের প্রতিষ্ঠা করা যায়। সনকাদি কুমারগণ বললেন, দেবর্ষি, আপনি চিন্তা করবেন না, মনে আনন্দ রাখুন। এদের উদ্ধারের একটা অতি সহজ উপায় আগের থেকেই বিদ্যমান রয়েছে। হে নারদমুনি, আপনি ধন্য। আপনি বৈরাগীদের মধ্যে শ্রেষ্ঠতম এবং শ্রীকৃষ্ণের দাসগণের শাশ্বত পথ প্রদর্শক এবং ভক্তিযোগের ভাস্কর। আপনি ভক্তির জন্য যে উদ্যোগ করেছেন তা আপনার পক্ষে কোনো আশ্চর্য ব্যাপার নয়। ভগবত ভক্তের সদাই ভক্তির স্থাপনা তো করাই উচিত। মুনি ঋষিরা সংসারে অনেক রকম সাধন মার্গ প্রকটিত করেছেন, কিন্তু সেই সব মার্গই কষ্টসাধ্য এবং পরিণামে তারা প্রায় স্বর্গপ্রাপ্তি করায়। ভগবানকে পাওয়ার যে সাধনা তা আজ পর্যন্ত গুপ্তই থেকে গেছে। তার উপদেষ্টা পুরুষ তো অতি সৌভাগ্যের ফলেই কদাচিৎ পাওয়া যায়।
দৈববাণী আপনাকে যে সৎকর্মের ইঙ্গিত দিয়েছেন, আমরা আপনাকে তা বলছি, আপনি প্রসন্ন মনে একাগ্র চিত্তে শুনুন। হে নারদ মুনি, দৈবযজ্ঞ, তপযজ্ঞ, যোগযজ্ঞ এবং স্বাধ্যায়নরূপ জ্ঞানযজ্ঞ এই সবই তো কেবল স্বর্গাদি লাভের কর্মের ইঙ্গিত বহন করে। পণ্ডিতগণ জ্ঞানযজ্ঞকেই সৎকর্মের মানে মুক্তিদায়ক কর্মের সূচক বলে মনে করেন। সেই কর্ম হলো শ্রীমদ্ ভাগবতের পরায়ণ, মানে নিয়মিত সময়ের মধ্যে গ্রন্থপাঠ সমাপ্তি, যার কীর্তন শুকদেবাদি মহানুভবেরা করেছেন। শ্রীমদ্ ভাগবতের শব্দ কানে গেলেই ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যের মহাশক্তি লাভ হবে। তার ফলে জ্ঞান ও বৈরাগ্যের কষ্ট দূর হবে এবং ভক্তির আনন্দ হবে। সিংহের গর্জন শুনলে যেমন নেকড়ের বাঘেরা পালায়, তেমনি শ্রীমদ্ ভাগবতের ধ্বনিতে কলিযুগের সমস্ত দোষ নষ্ট হয়ে যাবে। তখন প্রেমরস প্রবাহিনী ভক্তি আর দুই ছেলে জ্ঞান ও বৈরাগ্যকে সঙ্গে নিয়ে প্রতিটি গৃহে প্রতিটি মানুষের হৃদয়ে ক্রিয়া করবেন। জয় গুরু। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।